রসালো পুর ভরা মজাদার পুলি পিঠা রেসিপি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আমি আজকে আপনাদের তৈরি করে দেখাবো এই মজাদার পুলি পিঠা রেসিপি। তাহলে অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন আর এরকম ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তাহলে আমি এই পিঠা রেসিপিটা আপনাদের দেখিয়ে দিলাম। তাহলে শুরু করি। তাহলে আমি প্রথমে পুরটা তৈরি করে নিই। তাই এখানে আমি গুড় দিয়ে দিলাম, তাতে অল্প পরিমাণে পানি দিয়ে দিয়েছি গুড়টা যাতে সুন্দরভাবে গলে যায়। এই পুরটা তৈরি করার জন্য অবশ্যই ভালো মানের মিঠাই বা গুড়টা নিয়ে নেবেন। এখন আমি পুরোপুরি গলে যাওয়ার পর নারকেল দিয়ে দিয়েছি। এখানে আমি কোরানো নারকেলটা দিয়ে সুন্দরভাবে মিশিয়ে দিচ্ছি। এটাকে আপনারা পরিমাণ মতো সবগুলো উপকরণ দিয়ে করে নেবেন। পরে সুন্দরভাবে শুকিয়ে ঝুরঝুরে করে নেওয়ার পর তুলে নেবেন। দেখুন পুরোপুরি সুন্দরভাবে পুরটা তৈরি হওয়ার পর এখন আমি কড়াই বসিয়ে তাতে দিয়ে দিয়েছি পরিমাণ মতো পানি। পিঠার ডোটা তৈরি করে নেওয়ার জন্য দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। একদম নেড়ে ছেড়ে দিয়ে এখন আমি এটা বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। বলক আসতেই আমি এখানে চাউলের গুঁড়ো দিয়ে দিয়েছি। পিঠার চাউলের গুঁড়োটা দিয়ে আমি এই পিঠাটা বানিয়ে নিব। তাই পুরোপুরি গুঁড়ো দিয়ে এখন আমি একদম নেড়ে চেড়ে সুন্দরভাবে ডোটা তৈরি করে নিব। আজকের এই ভিডিওটা আপনারা পুরোপুরি অবশ্যই দেখবেন। যারা আমার পুরো ভিডিওটা দেখবেন তারা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন কেমন হয়েছে পিঠা রেসিপিটা। দেখুন আমি সুন্দরভাবে নেড়ে চেড়ে তুলে নিয়েছি। এখন কুসুম গরম থাকতে আমি হাত দিয়ে একদম সুন্দরভাবে মেখে নিব। ভালোভাবে মেখে পুরোপুরি ডোটা একদম সুন্দরভাবে একদম করে নিতে হবে যাতে পিঠার ডোটা অনেকটা সফট হয়ে যায়, পিঠাটা বানাতে কোনো রকম সমস্যা না হয়। তাই এখানে আমি রান্নার রেগুলার তেল দিয়ে আমি এখন ডোটাকে সুন্দরভাবে হাত দিয়ে মেখে নিচ্ছি। ভালোভাবে একটু মতে মেখে নিতে হবে। দেখুন কিছুক্ষণ ধরে আমি এভাবে মেখে নিচ্ছি, পুরোপুরি সুন্দরভাবে দেখতে পাচ্ছেন ডোটা কালেক্ট করে নিয়েছি। এখন আমি অল্প পরিমাণে এর থেকে ডো নিয়ে এখন আমি এটাকে আর একটু সৌন্দর্য করে নেওয়ার জন্য এখানে আরও একটি ঢোর কালার তৈরি করে নিব। এখানে আমি জর্দা কালার দিয়ে দিয়েছি যাতে একটা কমলা রঙের কালার চলে আসে। আপনাদের কাছে যদি ফুড কালার থাকে যে কোনো ফুড কালারই দিতে পারবেন। দেখুন আমি হাত দিয়ে কিছুক্ষণ ধরে মিশিয়ে নিব। আর জর্দা কালার থাকলে তো অবশ্যই ভালো হয়েছে। দেখুন এরকম একটি কালার করে নিয়েছি। এখন আমি একে একে সবগুলো পিঠাই বানিয়ে নিব। তাই এখানে আমি একটি পিঠার ডো নিয়ে নিয়েছি। এখন আপনাদের দেখিয়ে দিচ্ছি পুরো পিঠাটা আমি কিভাবে বানিয়ে নিয়েছি মজাদার পুলি পিঠায়। এরকম আমি লম্বাভাবে করে এখন আমি বেলে নিচ্ছি। আপনাদের দেখিয়ে দিচ্ছি কতটা সুন্দরভাবে আমি এটা বেলে নিচ্ছি।
দেখুন, এটাকে যথেষ্ট পরিমাণ আমি যেতটুকু দেখিয়ে দিচ্ছি ওইভাবে আপনারা পুরোটা বানিয়ে নেবেন। এরকম সাইজের করে বেলে নেওয়ার পর এখানে পুর রয়েছে, পুরটাকে একদম সুন্দরভাবে হাতের মুঠো করে ওরকম লম্বা করে দিয়ে দিতে হবে। একদমই অতিরিক্ত পুর দেওয়া যাবে না, তা না হলে এটা তেলের মধ্যে দিলে ফেটে যাবে বা পিঠাটা শেপ নিতে আসলে এটা ভেঙে যাবে। তাই এখানে মিডিয়াম দিয়ে দিবেন, আর অল্প পরিমাণে পুর দিলে এটা খেতে ভালো লাগবে না। দেখুন, এখন আমি হাত দিয়ে এরকম চুপসে সুন্দরভাবে এটাকে লাগিয়ে নিচ্ছি। আপনাদের দেখিয়ে দিচ্ছি কতটা সুন্দরভাবে আমি এই পিঠাটা তৈরি করে নিচ্ছি। দেখুন, আমি হাত দিয়ে সুন্দরভাবে চেপে এটাকে লাগিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। এগুলোকে এরকম শেপ করে সুন্দরভাবে দিয়ে দিতে হবে। এখন আমি পিঠাগুলোকে সুন্দরভাবে লাগিয়ে দেওয়ার পর এখন আমি এগুলোকে ডিজাইন করতে করব। এরকম একটু বেলে নেওয়ার পর এখানে আমি অল্প পরিমাণে নিয়ে এখন হাত দিয়ে এভাবে চেপটে দিয়ে দিচ্ছি। দুইটা ডিজাইন করে নিয়েছি। দেখুন, এটা দেখতে সুন্দর লাগবে। দেখুন, এভাবে হাত দিয়ে মুঠো করে পেঁচিয়ে দিয়ে দিয়েছি এটাকে, দেখতেই পাচ্ছেন। এখন হাত দিয়ে শেপে সুন্দরভাবে করে নেওয়ার পর এখন আমি একটি শোনের সাহায্যে এটাকে সুন্দরভাবে এরকমভাবে ডিজাইন করে নিচ্ছি। এভাবে এটা খুবই ইজিলি, আর এই পিঠাটা বানানো কতটা সহজ আপনাদের দেখিয়ে দিয়েছি, তাই না? তাই অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। দেখুন, এভাবে আমি পুরো পিঠাটা ডিজাইন করে নিব। দেখুন, আমি পুরো পিঠাটা এভাবে ডিজাইন করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। এখন আমি একটি কাঁটা চামচের সাহায্যে উপরে একটু চাউলের গুঁড়া লাগিয়ে এভাবে ডিজাইন করে নিচ্ছি। এটা দেখতে আরও বেশি আকর্ষণীয় লাগবে। আপনাদের দেখিয়ে দিলাম কতটা সুন্দরভাবে আমি এই পিঠাগুলো তৈরি করে নিয়েছি। এখানে আমি সবগুলো পিঠা আপনাদের এখন তৈরি করে দেখিয়ে দিব কিভাবে তৈরি করে নিয়েছি। দেখুন, সবগুলো তৈরি করে নিয়েছি, দেখতে কতটাই না সুন্দর লাগছে। এখন আমি ভেজে নিব। দেখুন, এখন আমি চুলায় কড়াই বসিয়ে বা প্যানটা বসিয়ে তাতে তেল আগে থেকেই বসিয়ে গরম করে নিয়েছি। এখন আমি পিঠাগুলোকে দিয়ে দিয়েছি। এগুলোকে একটু হালকা তেলটাকে হালকা গরম করে দিয়ে তারপরে চুলার আঁচটা লো করে দিবেন। এই পিঠাটা একটু আস্তে করে ভেজে নিতে হবে যাতে এটা মুচমুচে হয়। দেখুন, আমি এটাকে কয়েকবার উল্টে পাল্টে দিয়ে দিব, দেখতেই পাচ্ছেন। এখন আমি এটাকে নেড়ে ছেড়ে দিয়ে দিয়েছি, অতিরিক্ত কালার করা যাবে না। দেখুন, একদম সুন্দরভাবে নেড়ে ছেড়ে সুন্দরভাবে পিঠাগুলো তৈরি করে নিয়েছি। এখন আমি একে একে সবগুলো পিঠাই এভাবে ভেজে নিব। এখন তুলে নিলাম, পরিবেশন করছি। দেখুন, পিঠাগুলো দেখতে কতটাই না লোভনীয় লাগছে, মাশাআল্লাহ খেতে খুবই ভালো হয়েছে। যদি রেসিপিটা ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন যাতে আমি নিত্য নতুন রেসিপি পেতেই আপনার কাছে পৌঁছে যায়। এরকম পুলি পিঠা এবং দারুণ আকর্ষণীয়ভাবে আমার অনেকটি পিঠা রেসিপি আমার চ্যানেলে আছে, অবশ্যই গিয়ে দেখে আসতে পারবেন। দেখুন, ভিতরটা কতটাই না সুন্দর দেখতে দেখা যাচ্ছে আর খেতে মাশাআল্লাহ খুবই ভালো হয়েছে। তাই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।